আলহামদুলিল্লাহ, পবিত্র জুমার দিনে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পর্দার অন্তরালে সতী সরলা মা বোনেরা, স্নেহের ছোট বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, গত জুমায় আলোচনা ছিল জান্নাতের বর্ণনা না দেওয়া হয়েছে। আজকের আলোচনা হচ্ছে জাহান্নাম। জাহান্নামের শাস্তি অত্যন্ত ভয়াবহ। জাহান্নামে কারা যাবে এবং এই জাহান্নামীদের খাবার কি হবে, জাহান্নামীদের পোশাক কি হবে, সেই অত্যন্ত কঠিন আলোচনা। আমি নিজেও অসুস্থ, গতকালকে গোপালগঞ্জ থেকে আসলাম এবং রাত্রে দেখি প্রচুর অসুস্থ, গরম অত্যন্ত গরম, গরমের ভিতরে আপনার এমন অবস্থা হয়েছে, আমি হাঁটছি খুবই কষ্ট করে। তো আজকের আলোচনা বেশি দীর্ঘায়িত করবো না। জাহান্নাম এটা আরবি শব্দ, ফার্সি শব্দ অর্থ হল দুজক, আর এর অর্থ হল শাস্তির স্থান। পাপিষ্ঠদের, যারা আপনার পাপী, যারা আল্লাহর হুকুমকে অমান্য করে, যারা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করে, যারা আপনার বিভিন্ন সৎ কাজের বিরোধিতা করে, যাদের ভিতরে মুনাফিকের কাসরাত আছে, যারা আপনার মানুষদেরকে ঠগায়, ওজনে কম দেয়, যারা মানুষদেরকে আপনার বিভিন্নভাবে আপনার পেরেশানিতে ফেলিয়ে রাখে, ওই মানুষদেরকে আল্লাহ শাস্তির একটা ব্যবস্থা করে দিয়েছেন। দুনিয়াতে যেমন অপরাধ করলে আইন আছে, সে আইনের মাধ্যমে তাকে শাস্তি দেওয়া হয়, মামলা করা দেওয়া হয়, সে মামলার মাধ্যমে তাকে সে আদালতে যেতে হয়, আপনার শাস্তির জন্য সে কি করতে হয়, সেই জেলখানায় অবস্থান করতে হয়, তার একটা সাজা হয়। দুনিয়ার আইনের ভিতরে যদি সামান্য উল্টা পাল্টা এদিক সেদিক হয় তাহলে শাস্তি দেওয়া হয়, আর আল্লাহর আইনের বিরোধিতা করলে সেই শাস্তি যে কেমন হতে পারে সেটা মানুষের ভাষা প্রকাশ করা যায় না। সেই শাস্তিটা অত্যন্ত ভয়ানক। সেজন্য আমাদের প্রত্যেকটা মুসলমানদের উচিত হল সদা সর্বদাই আল্লাহর হুকুমকে প্রাধান্য দেওয়া, আল্লাহর হুকুমের অনুসরণ অনুকরণ করা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করা। তাহলে আপনার আমার জীবনে শান্তি, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চলে আসবে। যদি আমি এর বিরোধিতা করি, কোরআন হাদিসের বিরোধিতা করি, আল্লাহ রাসূলের বিরোধিতা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই জাহান্নামের ব্যবস্থা করে দিয়েছেন। জাহান্নাম সাতটি, হাবিয়া, লাজা, জাহান্নাম, সাকার, এমনি ভাবে সাতটি জাহান্নামের নাম আছে।
এই শাস্তি জাহান্নামে, যার যেরকম পাপ সেরকম পাপ অনুযায়ী তাকে জাহান্নামে, অর্থাৎ আপনি তাকে নিক্ষেপ করা হবে। সবচাইতে জাহান্নামীদের ভিতরে সবচাইতে নিম্নমানের শাস্তি যার হবে সেটা হলো আপনার তাকে আগুনের দুটো জুতা পরিয়ে দেওয়া হবে। আগুনের দুটো জুতা পরিয়ে দেওয়া হবে, সবচাইতে নিম্ন যে জাহান্নামের শাস্তিটা তার হবে। আগুনের যে জুতা পরিয়ে দেওয়া হয়, সে আগুনের জুতা পরার পরে তার মগজগুলো টপ টপ করে গলে গলে পড়তে থাকবে, শরীরের সমস্ত বস্তুগুলো কষে কষে করবে। শরীর থেকে আপনার আগুনের জুতা কি আপনার সামান্য একটা যদি আগুনের তুরঙ্গা অথবা আগুনের একটা অল্প একটা যদি হাতে পায়ে লাগে, কলজা বাইরে হয়ে যায় না, এমন অবস্থা হয়। অথবা আমরা জাহান্নামের আগুন তো এমন আগুন বলা হয়েছে, দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি থেকে তেজ। 70 গুণ বেশি তেজ। 69 গুণের এক গুণ আমার দুনিয়ার আগুনে দেওয়া হয়েছে, সেই দুনিয়ার আগুন যদি এক জায়গায় লাগিয়ে দেওয়া হয়, পুড়ে ছারখার করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। আমরা বিভিন্ন মিডিয়াতে, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুকে আমরা বিভিন্ন জায়গায় খবরাখবর নিয়ে দেখি, ফ্যাক্টরিতে আগুন লাগলে পুরো আঙ্গারা হয়ে বাইর হয়, মানুষগুলো লাকড়ির মতো পুড়ে যায়। বাইরে আমার কোনো মানুষের অস্তিত্ব থাকে না। বিভিন্ন দুর্ঘটনায় আসে, বিভিন্নভাবে মানুষের সে আগুনের যে যার শরীরে আগুন লাগে সে বুঝতে পারে। কিছুদিন আগে এক সিএনজি চালক তার গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ হয়ে গেল, সেখান থেকে বাহির হতে পারল না, সেই জায়গা পুরে আংরা হয়ে গেছে। মানে এই জাহান্নামের আগুন অত্যন্ত ভয়াবহ আগুন। দুনিয়ার আগুনে যদি আমরা একটা মোমবাতি জ্বালাই, ওই মোমবাতির মধ্যে আপনি আমি হাত রাখতে পারি না, পারি? একটা মোমবাতি অথবা একটা কুফিবাতি, সেটার মাথায় আঙুল দিতে পারে না, পুড়ে যাবে, অত্যন্ত ভয় পায় দুনিয়ার আগুনে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে এমন ভাবে প্রস্তুত করে রেখে দিয়েছেন। হাদিস শরীফে আছে, এক বছর তারপর করে জাহান্নামের আগুনটাকে লাল বর্ণ ধারণ করেছে, আবার এক বছর তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুনকে সাদা বর্ণ ধারণ করেছে, আবার এক বছর তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুনটাকে কালো বর্ণ ধারণ করেছে। বর্তমানে জাহান্নামের আগুনটা কালো আকৃতি আছে। নাউজুবিল্লাহ। আল্লাহ ইত্তাকুল্লাহ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা আল্লাহকে ভয় করো, কু আনফুসাকুম, নিজে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, তোমার পরিবার আহলদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজন আহালকে পরিজনকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ১৫০০ বছর আগে আমার দয়াল নবীজি জাহান্নামের কথা কোরআন কারীমে আল্লাহ বলে দিয়েছেন, সেই পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করে দিয়েছেন। জাহান্নামকে হাসরের মাঠে হাজির করা হবে। ৪০৬০ জন ফেরেশতা, ৪০৬৯ কোটি ফেরেশতা জাহান্নামটাকে ধরে হাসরের মাঠে অবস্থান করবে। নাউজুবিল্লাহ বলেন, ৪০৬৯ কোটি ফেরেশতারা জাহান্নামটাকে ধরে নিয়ে আপনি হাসরের মাঠে হাজির করা হবে। আল্লাহু আকবার, কত ভয়াবহ অবস্থা। জাহান্নামের দাঁতগুলো বলা হয়েছে উহুদ পাহাড়ের সমপরিমাণ, তার চাইতেও বড়। নাউজুবিল্লাহ। আমরা শুধু খালি বর্ণনা করি বলি, কিন্তু আমাদের ভিতরে সেই ভয় কাজ করে না। আপনি আমি দুনিয়ার আগুনকে সহ্য করতে পারি না। দুনিয়ার আগুনে আমরা পুরো ছারখার করে দেওয়া হয়, সব কিছু করে ধ্বংস করে দেওয়া হয়। জাহান্নামের আগুনের ভয়, জাহান্নামদেরকে যে ফলটা দেওয়া হবে, জাক্কুম নামক একটা ফল দেওয়া হবে। এই জাক্কুম নামক ফলটা যে মানে আহার করবে, সেটা তার নাড়ি ভুঁড়ি একেবারে আপনার গলে কি করে দিবে, গলে বাহির হয়ে যাবে এবং গলার মধ্যে বেঁধে যাবে। শুধু এটাই না, জাহান্নামীদের পানীয় হবে, খাদ্য কি হবে? জাক্কুম নামক ফলটার গাছের কথা বলা হয়েছে। যদি এটা দুনিয়াতে যদি আপনি এটা বিষাক্ততা দেওয়া হতো, সমস্ত তামাম দুনিয়ার ভিতরে কোনো কিছু জন্মিত না, সব বিষাক্ত ভরপুর হয়ে যেত। এত করে এটাতে কোনো কিছুই বৃক্ষলতা জন্মিত না। জাহান্নামের জাক্কুম নামে যদি একটা রস যদি দুনিয়াতে দেওয়া হতো, তামাম দুনিয়াটা আপনার কোনো কিছু জন্মিত না। সেই জাহান্নামের পানীয় হবে শরীরের, মানুষের শরীরে পুঁজ বার হয় না, ওই পুঁজ জাতীয় খাবার এটা হবে তাদের পানীয়, ক্লান্ত পানি, ক্লান্ত পানি দেওয়া হবে। মানুষের শরীরে পুঁজের থেকে যে পুঁজটা বাহির হবে, সেই পুঁজ তাদেরকে পানীয় হিসাবে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তাহলে জাহান্নাম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ বলছেন ইন্না জাহান্নাম, নিশ্চয় জাহান্নামটা, লাফজটা কেমন? কানাত মিরসাদা, প্রতিজ্ঞায়ী থাকবে, অপেক্ষমান থাকবে। লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা, সেটা হবে আপনি সীমালঙ্ঘনকারীদের একটা আশ্রয়স্থল। যারা সীমালঙ্ঘন করবে দুনিয়ার জন্য, আল্লাহর হুকুমের বিরোধিতা করবে, আল্লাহ তাদের জন্য সে জাহান্নামকে প্রস্তুত করে রেখেছেন।
আল্লাহর সীমানা লঙ্ঘনের বাহিরে যারা যাবে, যে জাহান্নামে তাদেরকে প্রস্তুত করে দেওয়া হয়েছে। মৃত্যু একবার, দ্বিতীয়বার আর মৃত্যুবরণ করবে না কেউ, দ্বিতীয়বার আর কোনো মৃত্যুবরণ করবে না। আল্লাহ বোঝেন, আপনি যদি আমল ভালো করেন এটা আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত রেখে দিবেন। যদি আমল খারাপ করেন, যদি ভালো না করেন, তাহলে আপনার জাহান্নাম অর্থাৎ অবধারিত থাকবে। সেই জাহান্নামের শাস্তির বর্ণনা করে শেষ করা যাবে না। জাহান্নাম অত্যন্ত কঠিন একটা জায়গা। পুলসিরাতের উপর দিয়ে, অর্থাৎ জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত থাকবে। এই পুলসিরাতের উপর যারা পার হতে পারবে তারা তো চলে যাবে, আরামায় শান্তিতে বসবাস করবে। যারা পার হতে পারবে না তারা জাহান্নামে। আগুন দাও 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 করবে। ভাই একটু খেয়াল করবেন, রান্না বান্না করে যারা, রান্নার কাজে যারা সহযোগিতা করে, রান্না বান্না করে যারা, একটু যদি মনোযোগ সহকারে একটু সেখানে আপনি একটু খেয়াল করেন, যান, দেখবেন সেই আগুনটা দেখলে ভয় পেয়ে যাবে। শীতকালের আগুন তো আমরা একটু মজা পাই, শীতের একটু তাপে, কিন্তু গরম অবস্থায় যে গরমকালের যে অবস্থাটা, আপনি আগুনের তাপে কতক্ষণ থাকতে পারবেন? আমি আমার দেখানোর অবস্থা, আমি কয়েকটা আগুনের মানে প্রত্যক্ষ প্রদর্শী আমি দেখছি। গ্যাসের সিলিন্ডারের আগুন, বিশাল পাইপ, সেখান থেকে ফুটা হয়ে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলে আশেপাশে দোকানপাট ছিল সব করে ছারখার হয়েছে। বিশাল বড় গ্যাসের পাইপ মাটির নিচে নেওয়া ছিল, সেটা আমি রাস্তার কাজ করতে গিয়ে আমাদের এই যে ময়মনসিংহ হাইওয়ে যে রাস্তার কাজটা হয়েছে, এটা করার সময় ক্যারেন্টের যখন টান দিল নিচ থেকে পাইপ ফাটায় গেছে, তোমার গ্যাসের আগুন দাও দাও করে বাইরে দিয়েছে, আশেপাশে দোকানপাট তো পড়ছেই। ওই যে মনে করেন গাড়িটা তার চাইতে আরো জোরে, আমাদের এই নদীটা মাঝখানে যেখান থেকে দাঁড়ায় সেখান থেকে তাপ অনুভব করতে পারছে, এত তাপ কাছে যাওয়া যায় না। আগুন সেই জায়গায় করতেছে, সেই জায়গায় আগুন বাহির হয়ে গেছে, আর এখান থেকে তাপ অনুভব করা যাচ্ছে, কাছে যাওয়া যাচ্ছে না। তাহলে এত দূর থেকে যদি আমরা আগুন, দুনিয়ার আগুনটা যদি আমরা এত দূর থেকে অনুভব করতে পারি, জাহান্নামের আগুন কি হবে? যে আগুনটা 70 দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি যে আগুনের তাপ, সে আগুন আপনার পোড়ানো হবে সীমালঙ্ঘনকারীদেরকে, পাপিষ্ঠ বান্দাদেরকে। ও ভাই, দুনিয়ার আমরা যারা আছি, এখনো সময় আছে, কখন মালাকুল মউত এসে হাজির হয়ে যাওয়া বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়া থাকা অবস্থায় যেন আমরা আমার জীবনকে আমাদের জিন্দেগি গঠন করতে পারি, জীবনটাকে যেন সুন্দর করে সাজাইতে পারি। দুনিয়ার জীবনটা যদি আমি সুন্দর করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম মতো যদি চালাইতে পারি, তরিকা মতো চালাইতে পারি, তাহলে আখিরাতের জীবন আমার জন্য খুব কল্যাণকর হবে, আখিরাতে আমার জন্য খুব ভালো হবে, শান্তি আরাম আয়েশ আমি বসবাস করব। আর যদি দুনিয়াতে আমি বাটপারি করি, চিটারি করি, ওজনে কম দেই, খাদ্যে ভেজাল দেই, মানুষের সাথে প্রতারণা করি, তাহলে আল্লাহ আমাকে সেই জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ। আমরা মুসলমান, আমাদের একটা নীতিমালা আছে, পণ্ডিত ভিতরে আছে, দুনিয়াতে আছে। ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধ অন্য ধর্মাবলম্বী আছে, তারা যা বলবে তা করবে, কিন্তু মুসলমানদের যা ইচ্ছা তা করা যায় না। আর দুনিয়া জিদ্দুল লিল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য দুনিয়াটা হলো জান্নাত। দুনিয়াতে মুমিন কষ্ট করবে, এটাই স্বাভাবিক। দুনিয়াতে মুমিন নানান ধরনের মুসিবত আসবে, সম্পদের উপরে মুসিবত আসবে, সম্পদের উপরে মুসিবত আসবে, নিজের জানের উপরে মুসিবত আসবে। তাই বলে আপনি ধৈর্য হারা হওয়া যাবে না, তাই বলে আপনার আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহর হুকুমকে এটা স্বাচ্ছন্দ্যে আপনি গ্রহণ করতে হবে। আল্লাহ মাঝে মধ্যে ইমানদারদেরকে বিভিন্ন রকমের পরীক্ষা করা। অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা, তাহাজ্জুদ সব কিছু ঠিক করে, কিন্তু তার মধ্যে মুসিবত হয়। আমরা ধারণা করি যে হ্যাঁ মনে পাপ করছে, এই জন্য তারা মুসিবত দেন না। মাঝে মাঝে আল্লাহ কিছু ইমানদারদেরকে আপনার পরীক্ষা দেয়, ইমানদারদেরকে পরীক্ষা দেয় যে কতটুকু ইমানের প্রতি অটল আছে। আপনি মনে করেন সম্পদের উপরে আপনি কত আমার ইমানের পরীক্ষা, যদি আপনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন ইমানদার। আর যদি মনে করেন আপনি দেখবেন যারা বেঈমান, যারা আল্লাহর হুকুমের বিরোধিতা করে, এরা দেখেন গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব নাই, স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতেছে, ওদের কোনো মুসিবত নেই। জীবনে একটা লোক তিনবার করে সেজদাও দেয় না, আছে না নাই? আজকে হারামে ভরপুর, হারাম টাকার উপরে জীবনযাপন করতেছে। ওই মানুষগুলো দেখবেন আপনার দেখা চোখের ভিতরে দেখবেন যে সে শান্তিতে বসবাস করতেছে। আর যে মানুষটা আল্লাহ হুকুম সবসময় পালন করতেছে, তার মুসিবত শেষ নাই, তার আল্লাহ বিভিন্নভাবে ইমানের পরীক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, ও ঈমানদাররা, ইয়া আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করো, হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। মুসলমান কাকে বলে এই ভাষাটাই তো আমরা বুঝি না। আল্লাহ বলছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা কি মুসলমান? আমরা মুসলমান, আমরা মুসলমান, সেই সূত্রে মুসলমান, দাদা মুসলমান, বাবা মুসলমান, সেই সূত্রে আমার নাম মুসলমান। কিন্তু মুসলমানের যা যা বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য খুঁজে আপনার আমার ভিতরে পাওয়া যায়। আমরা নামে মুসলমান, গরু আমরা মুসলমান, গুস্ত খাই গরু, এই জন্য আমরা মুসলমান। আল্লাহ বলছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। মুসলমানের কাজ কেমন হবে? মুসলমানদের আরেক মুসলমান কোনো কষ্ট পাবে, মুসলমানদের আরেক মুসলমানের বেইজ্জতি করবে না, মুসলমানদের আরেক মুসলমান ভাই অপদস্থ করবে না, তার মালের উপর আঘাত করবে না, তাকে আপনি বকাবাজি।
করবে, ঝগড়া ফাসাদ করবে, তাকে ঠকাবে না, তার আপনার মালের হেফাজত করবে, তার মালের পাহারা দিবে। সুবহানাল্লাহ। একটা মুসলমানের আর একটা মুসলমানের একটা গাছের পাতা পর্যন্ত অনাদর মানে কি বলে বিনা প্রয়োজনে সে ছিঁড়বে না। আগেকার মুসলমানদের ছিল এমনই, একজন মুসলমান গাছের নিচে দাঁড়িয়ে থাকে, গাছটা বলতো ততক্ষণ পর্যন্ত মুসলমানের সন্তান গাছের নিচে দাঁড়িয়ে আছে, ততক্ষণ পর্যন্ত মুসলমানের দ্বারা আমার গাছে একটা পাতাও ছিঁড়বে না। সুবহানাল্লাহ। আর আমরা কেমন মুসলমান, গাছের পাতা তো ছিঁড়বো, একটা বড় বড় ক্ষতি করে ফেলায়। মুসলমানকে আরেক মুসলমানের উপরে হিংসাত্মক মনোভাব করে দিয়েছে। হিংসাত্মক মনোভাবের কারণে আপনার আমার নেক আমল ধ্বংস হয়ে যাচ্ছে। যে আমল যা করতেছি কোনো আমল থাকতেছে না, হিংসা করা যাবে না। সে ভালো খায়, ভালো করে, ভালো চলে, সেই নিয়ে আপনি হিংসা করার কোনো অধিকার নাই। আল্লাহর কাছে বলছি, আল্লাহ যেন আপনাকে আল্লাহ তাহলে তুমি ভালো রাখো, আল্লাহ আমারও ভালো রাখো, এই দোয়াটা সবচেয়ে প্রার্থনা। আল্লাহ আমার তাকে তুমি ভালো রাখছো, আল্লাহ তুমি আমারও ভালো রাখো, আমারও ব্যবস্থা করো, ভালো পৌঁছে দাও, এরকম ভাবে দোয়া। তাহলে সুস্থ রাখো, তুমি আমারও সুস্থ রাখো। আর সুস্থতা যে সবচেয়ে একটা বড় নিয়ামত, এটা আপনি বুঝবেন তখন যখন অসুস্থতা চলে আসবে। মাঝে মধ্যে হাসপাতালে যাবেন, মাঝে মধ্যে হাসপাতালে গিয়ে একটু দেখবেন রোগীদের করুণ অবস্থা দেখলে ভিতরে একটা কি, ভিতরে একটা আপনার ভিতরে একটা মহব্বত অথবা একটা আপনার কষ্টটা অনুভব করতে পারবেন। হাসপাতালে তো মানুষ অসুস্থ হয়ে যায়, এমনি যায়, সুস্থ মানুষ হাসপাতালে যায় না, কিন্তু মাঝে মাঝে যাওয়া উচিত। রোগীদের খোঁজ খবর নেওয়া, শুশ্রূষা করা, এটা একটা মুসলমানদের হক। এক মুসলমানের মুসলমানের রোগী হলে তাকে সেবা শুশ্রূষা করা, মাঝে মাঝে হাসপাতালে যাওয়া, দেখা হাসপাতালের মানুষের কি অবস্থা, কি কষ্টতে আছে, তখন শুনতে দেখলাম আল্লাহ আলহামদুলিল্লাহ আপনি আমাকে এর থেকে কত সুখে রাখছেন, কত আরামে রাখছেন, আপনার শুকরিয়া ভাষা প্রকাশ করে শেষ করা যাবে। এই সমস্ত জায়গাতে গেলে আপনার ভিতরে অহংকার আর থাকবে না, হিংসাত্মক থাকবে না। মাঝে মাঝে কবরস্থানে গিয়া কবর জিয়ারত করা, মাঝে মাঝে কবরস্থানে গিয়া কবর জিয়ারত করলে দিলটা নরম হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাথমিক অবস্থা কবর জিয়ারত নিষেধ করেছিলেন, পরে বলছেন কবর জিয়ারত তোমরা করো। আগে কবরে গিয়ে কিছু সংখ্যক মানুষকে সেজদা করে, কিন্তু এটা সম্পূর্ণ শিরক, সম্পূর্ণ হারাম। কবরে সেজদা করা যাবে না, কবর জিয়ারত করা যাবে। সেখানে সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, দুরূদ শরীফ পাঠ করবেন, রাসূলকে সালাম জানাবেন, জানানোর পরে আপনি কবর জিয়ারত করবেন, মৃত ব্যক্তির উদ্দেশ্যে দোয়া করবেন, এটা জায়েজ। এই কবর জিয়ারত করার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখন কবর জিয়ারত করতেন, তার চোখের পানি ভিজিয়ে আপনার দাড়ি পর্যন্ত ভিজে যেত, এই পরিমাণ আপনার ভয়ে কাঁদতেন। বলে জান্নাত জাহান্নামের ভয়ে তিনি এত কান্নাকাটি করতেন না, জাহান্নামের ভয়ে এত কান্নাকাটি করতেন না, কবরের আযাবের ভয়ে তিনি এত কান্নাকাটি করতেন। বলা হলো আপনি কেন কবরের ভিতরে এত কান্না করেন? কবর হলো আখিরাতের মঞ্জিলের ভিতরে প্রথম মঞ্জিল, যদি এটা ভালো হয়ে যায়, কবর যদি আমার সাথে ভালো আচরণ করে তামাম আখিরাতের সব মঞ্জিলগুলো আমার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা খাদিজা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন রাতের বেলা কবরস্থ করা হলো, আবু যর গিফারি বললেন, হে কবর, তুমি জানো তোমার থেকে আজকে এমন একজনকে দাফন করা হবে যিনি হলেন ইমাম হাসান হুসাইনের মা, যিনি হলেন জান্নাতের যুবকদের সরদারের মা। ও কবর, তুমি কি জানো আজকে তোমার ভিতরে কাকে স্মরণ হয়েছে, যিনি হলেন শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। হে কবর, তুমি কি জানো আজকে তোমার ভিতরে এমন একজনকে রাখা হয়েছে যিনি হলেন খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের মহিলাদের সর্দার। এরপরে আবার আবু যর গিফারি বললেন, খবর তুমি জানো তোমার ভিতরে এমন একজনকে রাখা হয়েছে যিনি হলেন দয়াল নবীজি, মায়ার নবীজি, কুল কায়নাতের নবী, সেই রাসূলের কন্যাকে তোমার ওকে লাগানো হয়েছে ফাতেমা। কবর থেকে আওয়াজ এলো, হে আবু যর গিফারি, ইমাম হাসান হুসাইনের মাকে আমি চিনি না, শেরে খোদা আলীর স্ত্রী আমি চিনি না, খাতুনে জান্নাত ফাতেমাকে আমি চিনি না, মুহাম্মদের কন্যাকে আমি চিনি না। যদি আমল ভালো হয় আমি তার সাথে ভালো আচরণ করব। কি বুঝলেন? জান্নাতের মহিলাদের সর্দার ইমাম হাসান হুসাইনের মা, দয়াল নবীজির কন্যা, এরপরেও কবর উত্তর দিয়ে যদি আমল ভালো হয় তার সাথে ভালো আচরণ করব। আপনার আমার অবস্থা কেমন হতে পারে? আপনার আমার অবস্থা কেমন হতে পারে? আমরা তো সদা সর্বদাই মানুষের কষ্ট দিয়ে কথা বলি, কষ্ট ছাড়া কোনো কথা বলি না। আছে না নাই? চলাফেরায় মানুষের কষ্ট দিই, কথাবার্তা কষ্ট দিই, বিভিন্নভাবে কষ্ট দিই মানুষের। সময় সংক্ষিপ্ত, আমি আলোচনা দীর্ঘ করছি। মূল কথা হলো এটুকু, আমরা আমাদের জীবনকে যদি আমলকে যদি আমরা ভালো করি তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের নাজ নিয়ামত রেখে দিয়েছেন। গত জুমা আলোচনা হয়েছিল জান্নাতের নাজ নিয়ামত, যারা আসছিলেন তারা বুঝতে পারছেন জান্নাতের নাজ নিয়ামত। আজকের আলোচনা ছিল জাহান্নামের বর্ণনা, যে জাহান্নাম এটা অত্যন্ত কঠিন জায়গা, আরামের জায়গা না। সেখানে যে আপনার ফুলের বাগান না, সেখানে শান্তির স্থান, সেখানে আপনার ভালো ভালো খাবার দেবে, সেখানে আপনার জাহান্নামীদের পুজ খাওয়ানো হবে, ফুটন্ত গরম পানি দেওয়া হবে, জাক্কুম নামক বিষাক্ত কাঁটাদার বৃক্ষ তাদের ফল তাদের খাওয়ানো হবে। অত্যন্ত কঠিন জায়গা ভাই। সেই জাহান্নাম থেকে আমাদেরকে আল্লাহ বলছেন যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার আহার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজের পরিবার বাঁচাও, প্রতিবেশীদেরকে বাঁচাও। জাহান্নাম অত্যন্ত ভয়াবহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি যেন আল্লাহ আপনি আমাকে জাহান্নামের অর্থাৎ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন এবং জান্নাতের আমল করার সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমরা সুন্নাত করি নাই, শুধু 4 রাকাত সুন্নাত নামাজের নিয়ত করে নিই।